এক সপ্তাহ বাইরে কাটিয়ে আসার পর সর্বসুখ যেন এই বিছানাতেই খুঁজে পাচ্ছি। এই বিছ নিজের বিছানায় বসে যা আরাম আর যা কমফোর্ট, তা বোধহয় পৃথিবীর আর কোনো দামি হোটেলে পাওয়া যায় না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে ঘর থেকে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমাদের মানুষের মন তো, তাই জন্যে যখন যেটা পাই তখন সেটাতে সুখ খুঁজে পাই না। যখন ঘরে থাকি তখন মনে হয় কবে একটু ঘুরতে যাব, আর ঘুরতে গেলে মনে হয় কবে ঘর ঢুকবো, সেই হয়েছে অবস্থা। যাই হোক, ঘুরে আসার পর লটস অফ কাজ পেন্ডিং পড়ে রয়েছে, সেটা প্রফেশনাল হোক কি ঘরের হোক। তো ঘরের সেই সমস্ত কাজে আমি সকাল থেকে লেগে পড়েছি। কি বলবো বলো, এত ঘুরে এসেছি, ঘুরে আসার পর আর কাজ করতে মনই চাইছে না, মনে হচ্ছে মনটা বাইরেই পড়ে আছে, মনে হচ্ছে আরও কটা দিন ঘুরে আসলে ভালো হতো। কারণ এই ফার্স্ট টাইম আমরা সেলফ ড্রাইভ করে নিজেদের কার নিয়ে চলে গেছিলাম দুর্গাপুর থেকে সদূর পুরী, এবং সেখানে যাওয়ার আগে ভুবনেশ্বরে স্টে করি, তারপরে পুরী যাই, পুরী থেকে আবার সেই লং ড্রাইভ করে একদম চলে আসি রোড ট্রিপ করতে করতে দুর্গাপুর। এবং এই যে এক্সপিরিয়েন্সটা, এটা আমাদের এত ভালো গেছে এবং এত সুন্দরভাবে আমরা এই রোড ট্রিপটা এনজয় করেছি যে এই সেই ফান মোমেন্টগুলো আমার খালি মনে পড়ছে আর খালি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন সেই জিনিসটাতেই, সেই ফিলিংসটাতেই আবার ফিরে যাই, সেই রোড ট্রিপেই আবার ফিরে যাই। রোড ট্রিপ করাতে যে এত মজা সেটা আমার আগে জানা ছিল না। এই লাইফে ফার্স্ট টাইম আমি এত দূর রোড ট্রিপ করলাম। ছোটোখাটো রোড ট্রিপ করেছি, এই কলকাতা বলো, তারপরে রামপুরহাট বলো, তারাপীঠ বলো, তারপরে তোমার মায়াপুর বলো, এই সমস্ত আর কি, মায়াপুর, তারপরে তোমার মুকুটমণিপুর বলো, এই সমস্ত কাছে কাছে যেটা আর কি তোমার একদিনের মধ্যে ঘুরে চলে আসা হয় সেটা গেছি। কিন্তু এতটা লং ডিস্টেন্স, যেটা ভোরবেলা আমরা বেরোচ্ছি এবং গিয়ে পৌঁছাচ্ছি একদম রাত্রেবেলা, এবং এই যে থ্রু ওভারঅল the day যে আমরা কারের মধ্যে দিয়ে জার্নি করে যাচ্ছি, এটার একটা আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস এবং তার আলাদা আলাদা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়। যে এত দূর জার্নি করার ক্ষেত্রে আলাদা আলাদা সিচুয়েশন, আলাদা আলাদা ওয়েদারের কন্ডিশন চেঞ্জ, আলাদা আলাদা নেচারকে উপলব্ধি, অনেকটাই অন্যরকম ফিলিংস, যে ফিলিংসগুলো ঘরে বসে পাওয়া যায় না। যাই হোক, এই সমস্ত করতে করতে এতটাই হারিয়ে ফেলেছিলাম নিজেকে যে ঘরে আসার পর মন খারাপ করছে, মনে হচ্ছে যেন আবার একটা রোড ট্রিপে বেরিয়ে যায়। আমি এত ট্রেনে জার্নি করেছি, লাক্সারিয়াস স্লিপিং বাসে জার্নি করেছি, বিজনেস ক্লাস স্লিপিং বাসে জার্নি করেছি, ফার্স্ট ক্লাস এসিতে জার্নি করেছি। এখনও পর্যন্ত প্লেনটা জার্নি করা হয়ে ওঠেনি, কিন্তু ট্রেন আর বাসের কিন্তু সমস্ত রকম কমফোর্ট জোনে আমি জার্নি করেছি, ইভেন ওলা, উবার এই সমস্ততেও করেছি। বাট নিজেদের গাড়িতে সেলফ ড্রাইভ করে যাওয়ার কিন্তু একটা আলাদা অনুভূতি, সেটা কিন্তু এই প্রথমবার এই স্বাদটা পেলাম। আর বলে না, একবার মাংসর স্বাদ পেয়ে গেলে তুমি আর আলু সিদ্ধ ভাত খেতে চাইবে না, সেই রকম একটা অবস্থা হয়ে গেছে। সেলফ ড্রাইভ মুড যখন অন হয়ে গেছে তখন আর ইচ্ছাই করছে না ট্রেনে বাসে কোথাও যেতে। যাই হোক, তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নিও, ভালো লাগবে। বিগত কয়েকদিন যাবৎ আমি সেই ভিডিওই পোস্ট করেছি যে আমার ওভারঅল জার্নিটা, আমি যে এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করেছি এবং যেগুলো আমার ভালো লেগেছে, যেসব মোমেন্টগুলো ক্যাচ করেছি, সেই সমস্তগুলো একটা ছোট ভিডিও দ্বারা তোমাদের কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আশা করি তোমাদেরও দেখলে ভালো লাগবে। যাই হোক, এসে ঘরের কাজকর্মে লেগে পড়েছি। ফার্স্টেই সুর একটা পরিষ্কার করতে লেগেছি, কারণ সুর একটা অনেকটা জিনিস গ্যাদার হয়েছিল এবং পরিষ্কার করা হয়ে ওঠেনি, তো ভাবলাম এটাকে আগে ফ্রেশভাবে পরিষ্কার করে দিই। এবং সবথেকে বেশি আমি যেটা করি সেটা হচ্ছে আরশোলা স্প্রেটা একটু স্প্রে করে দিই, কারণ এই সমস্ত জায়গায় আরশোলা বেশি বাসা বাঁধে বলে, এবং ঘর ঘরকে আরশোলা ফ্রি করতে গেলে আর কি, আরশোলা টিকটিকি এই সমস্ত আর কি ক্রিয়েচার ফ্রি করতে গেলে একটু করে স্প্রে করে দেওয়া বাঞ্ছনীয় আমার মনে হয়। আমি না ঘর থেকে যখন বাইরেও যাই তখন নালা টালা যেগুলো আছে, ধরো যে জায়গায় ওয়াটার পাস হয়, এই সমস্ত জায়গাগুলো স্প্রে করে দিয়ে যাই। আমার মনে হয় এতে অনেকটা আমি হেল্প পেয়েছি, তোমরাও করে দেখতে পারো। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো সকলের কাছে একটা ছোট্ট আবদার, পুটুস করে একটা লাইক করে দাও, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা টাটাস করে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও আরও দেখতে চাইলে। বাইরে ভ্যাকেশনের কিন্তু খুব প্রয়োজন আমাদের মতো হাউসওয়াইফদের, বা যারা কাজ করে তাদের জন্য, বা যারা অফিস করে তাদের জন্য, বা যারা চাকরি করে তাদের জন্য, বা যারা পড়াশোনা করে তাদের জন্য। ইচ অ্যান্ড এভরিওয়ান, প্রত্যেকটা মানুষের জন্য জার্নি খুব প্রয়োজন। জার্নি করলে শুধুমাত্র তোমার এক্সপিরিয়েন্স হবে তা নয়, তুমি নতুন জায়গা দেখতে পাবে তা নয়, জার্নি করলে তুমি জীবনটাকে আসল উপলব্ধি করতে পারবে। তোমার যেটা একটা বাউন্ডারি রয়েছে, তোমার যেটা কমফর্ট জোন রয়েছে, সেইটা থেকে বাইরে গিয়ে আউট অফ বিয়ন্ড গিয়ে তুমি explore করতে পারবে তোমার লাইফটাকে এবং তুমি শিক্ষা পেতে পারবে। ওই জন্য বলে না যে তুমি জার্নি করো, জার্নি করলেই তবে কিন্তু তুমি অরিজিনাল লাইফটাকে explore করতে পারবে আর অরিজিনাল শিক্ষাটা অর্জন করতে পারবে। ওই জন্য দেখবে তোমার প্র্যাকটিক্যাল নলেজটা বেশি ইম্পর্ট্যান্ট থিওরিটিক্যাল নলেজটার জন্য। আমি বলছি না যে প্রয়োজন নেই, দুটোরই প্রয়োজন আছে, বাট প্র্যাকটিক্যাল নলেজটার কিন্তু একটা এক্সট্রা দাম আছে, এক্সট্রা ভ্যালু আছে, কারণ প্র্যাকটিক্যাল জিনিসটা সবাই কিন্তু গ্যাদার করতে পারে না। তার জন্য যে যত পারো explore করো, জার্নি করো, দেখবে লাইফটা বেশি হ্যাপি হয়ে যাবে। আর জীবনের যে গতানুগতিক যে ধারাটা রয়েছে সেটাকে ব্রেক করে জীবনে একটু নতুনত্ব আনার জন্যে কিন্তু জার্নির খুব প্রয়োজন, একটা ভ্যাকেশনের খুব প্রয়োজন। তার জন্য আমরা চেষ্টা করি কোথাও না কোথাও যেতে, সেটা যে কোনো জায়গা হতে পারে। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডের পার্সোনালি পুরীটা ভীষণ ফেভারিট জায়গা এবং বিয়ের পর থেকে আমি যেহেতু তার সাথে জুড়েছি এবং আমারও ভীষণভাবে ফেভারিট একটা জায়গা হয়ে উঠেছে পুরী। আর তাছাড়াও সি সাইড আমার ভীষণ পছন্দের জায়গা, মাউন্টেন থেকে সি সাইড আমার বেশি ভালো লাগে। আর জগন্নাথ দেব আমাদের বারবার বারবার ডাকে বলে আমরা ছুটে যাই এবং এই জায়গাটাতেই বেশি ঘুরে বেড়াই। ওই যে দেখো একখানি পেয়েছি, বেরিয়েছে আরশোলা, তাকে স্প্রে করে মেরে দিলাম। এটাই বলছিলাম যে যখন কোথাও যায় তার আগে একটু করে স্প্রে ট্রে করে দিলি বা এসে পরে একটু স্প্রে করে দিলে ঘরটা আরশোলা মুক্ত থাকে এবং ঘর যদি ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কার না ভালো লাগে। যাই হোক, আমি এবার ঝটাপট গিয়ে চানটা করে এসে না রান্নাটা বসাবো। তার কারণ হচ্ছে আজকে বেরোবার কথা আছে এবং আজকে একটা নতুন জিনিস কিনতে যাচ্ছি, সেটা হচ্ছে একটা নতুন মোবাইল কিনতে যাচ্ছি। আমরা না খুব মোবাইল চেঞ্জ করি, মানে প্রতি বছর বছর বা এক দু বছর অন্তর অন্তর চেষ্টা করি চেঞ্জ করার, এবং যখনই চেঞ্জ করি তখন আমরা হাজব্যান্ড ওয়াইফ একই নিই, একই মোবাইল ক্যারি করি, যে দুজনে একই মোবাইল কিনবো, একই মডেল একই জিনিস, শুধু কালারটা আলাদা হবে এরকম কিনি। এটা বিগত কয়েক বছর ধরেই আমরা মেনটেন করে আসছি, মানে বলতে পারো বিয়ের পর থেকেই এটা মেনটেন করে আসছি। আমার বর গাড়ি এবং মোবাইল এই দুটোর ব্যাপারে খুব শৌখিনতা আর কি, এই দুটো খুব চেঞ্জ করতে থাকে। বাইকটাও দেখবে খুবই, মানে আমার ভিডিওতেও আছে অনেকবার বাইক চেঞ্জ করেছে, আর মোবাইলটাও তাই। আর মোবাইলটা যেহেতু আমাদের কাজের জিনিস, তার জন্য ওটাতে আমাকে ইনভেস্ট করতেই হয়। আর আমি যেহেতু চেঞ্জ করি, ওকে বলি তুমিও চেঞ্জ করে নাও, কারণ আমি ইউজ করবো আর ও ইউজ করবে না। আমি একটা ভালো দামি ইউজ করবো, আরও আপগ্রেডেড ভার্সন ইউজ করবো, আর ও ইউজ করবে না, সেটা তো খারাপ লাগে। যাই হোক, দেখো ঝটাপটের মধ্যে আমি আলু ভাজা, ডাল আর মাছ ঝালই বানাতে পেরেছিলাম, সেরকম কিছু বানাতে পারিনি। তো লাঞ্চে এই কটাই মোটামুটি খেয়ে নিয়েছি ঝটাপট ঝটাপট করে, এবং খেয়ে নিয়ে ঝটাপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই সমস্ত কাজে গেলে না অনেকটা সময় লাগে। কি হয় বলো তো, মোবাইলটাকে নেওয়া, সেটাকে রেডি করা এবং সমস্ত রেডি করে তারপরে আসা, তাতে করে অনেকটা সময় যায়, প্রচুর সময় যায়। আর ঘর ঘরে যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, তাকে নিয়ে নিয়ে সব জায়গায় যেতে হয়, তার জন্য কী করি যে আমরা চেষ্টা করি একটু তাড়াতাড়ি যাওয়ার। তো ওই দুপুর দুপুর আমরা বেরিয়ে গেছিলাম, আর একদমই বিকাল হতে দিইনি, কারণ না হলেই নটা বেজে যেত রাত্রি, এরকম আর কি। আর তোমরা যারা মোবাইল কেনো তারা তো জানোই মোবাইলের দোকানে কতটা ভিড় হয়। তো মোবাইলের দোকানে গিয়ে আমরা জানতে পারলাম যে আমরা যে কোম্পানির মোবাইল ইউজ করছি সেটারই একটা আপগ্রেডেড ভার্সান এসছে, যেটাতে আরও সমস্ত কিছু ভালো ফেসিলিটি পাওয়া যাচ্ছে। আমরা আগেই দোকানে ফোন করে নিয়েছিলাম এবং দোকানে ফোন করার সময় ওরা বলে যে রিসেন্টলি গতকালই লঞ্চ করেছে ভি সিক্সটি, vivo র ভি সিক্সটি ই। তো বললো এটাতে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল রয়েছে, বারো জিবি র্যাম রয়েছে, এটা তোমার কাজের জন্য খুব পারফেক্ট। তার সাথে সাথে ফ্রন্ট ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেল। তো আমি ভাবলাম যে এটা তো একদমই পারফেক্ট, এটাই নিয়ে নাও। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো যে আইফোন কেন নাও না, আইফোনের টাকায় আমার মনে হয় একটা সোনা গড়িয়ে নেওয়া অনেক বেটার। যাই হোক, আমার মতামতের সাথে অনেকের মতামত মিলবে না, তো আমি সেই আগিয়ে তো যাচ্ছি না। ফাইনালি এখানে চলে এসেছি দোকানে অ্যান্ড দেখতে পাচ্ছ আমার বর এটা ওপেন করছে। আর বরকে বললাম তুমি ওপেন করো, আমি ভিডিও করে দিচ্ছি। লাইটটা আনতে ভুলে গেছি অ্যান্ড তাতে করে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার এসছে। আর দোকানে প্রচুর ভিড় ছিল। আর যেহেতু এটা নতুন লঞ্চ করেছে তার জন্য এটার না আমরা স্ক্রিন গার্ড, প্রোটেক্টার কিছুই পাইনি গো। তো বললো ওগুলো সব আনিয়ে দেবে সাত দিনের মধ্যে, যেহেতু গতকালই লঞ্চ করেছে। তো ফাইনালি একটা নতুন ফোন হলো, এর থেকে ভালো আর কি চাই। আর আমাদের প্রসেসরটা একটু হাই হলে আর স্টোরেজটা একটু ভালো হলে আর ফ্রন্ট ক্যামেরাটা একটু ভালো হওয়া, এইটা এই কটা ফেসিলিটি আমার খুব প্রয়োজন হয় ব্লগ করার জন্য। আমার বরের তো অ্যাজ ইউজুয়াল ইউজ করে, ও সেরকম প্রয়োজন হয় না, বাট আমরা এটা মেনটেন করেছি যে হাজব্যান্ড ওয়াইফ একই জিনিস ইউজ করি।
আর একই মডেল ইউজ করি। আর যখন আমি চেঞ্জ করি ওকেও বলি তুমিও চেঞ্জ করে নাও, দুজনেই একসাথেই চেঞ্জ করি। তো এই যে দেখো, এটা একটা খুশির খবর এবং তোমরা চাইলে কিন্তু তোমরাও কিনতে পারো। যাই হোক, এটা করে আমরা ঘর চলে আসি, তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। আজকে সকালবেলা আমি ভাবলাম তোমাদেরকে একটা ওভারলুক শেয়ার করি। এই দেখো, এটা কিন্তু এই দুটোই কালার হয়, অন্য কালার হয় না। তো এই দেখো দুটো কালার নিয়েছি, এর মধ্যে যেটা গ্রে গ্রে কালার আছে এটা আমার বরের জন্যে, আর যেটা পার্পল পার্পল কালার রয়েছে ওটা আমি নিয়েছি। আর এই কভারগুলো ওখান থেকেই প্রোভাইড করেছে, এখনও কভার টভার কিচ্ছু কেনা হয়নি, জাস্ট নিয়ে এসেছি, নিয়ে সেটটা করা হয়েছে। আর ফোন ক্লোন হতে তো কত টাইম লাগে জানো, এইসব করতেই কালকে অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিওটা শেয়ার করিনি, আজকে সকালবেলা তোমাকে শেয়ার করলাম। যাই হোক, আজকে একটা খুশির দিন, খুশির খবর এবং খুশির জিনিস হয়েছে, এইটাতে মন খুব খুশি এবং তোমাদেরকে অনেক ভালোবাসা, সবই তো তোমাদের জন্য। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে। Love you all, bye.